সাদা সাদা কালা কালা। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু। কি কি দেখতে পাচ্ছি বলেন তো? আমরা দেখতে পাচ্ছি দুইটা সাদা পরী একসাথে। দুইটা পরীকে দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? একটা পরীর আবার দুইটা ডানাও লাগানো আছে, ডানাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে পরীটা এইরকম করে উড়ে এসে এখানে নামবে, এরকম হলে কত সুন্দর হতো, তাই না? আমাদের যদি সত্যিকারের দুইটা ডানা থাকতো তাহলে আর প্যারাশুট লাগতো না, আমরা এরকম আকাশে উড়ে চলে যেতাম। ওপর থেকে সমুদ্রের এই সৌন্দর্যটা আরও বেশি সুন্দর লাগে। সো যারা যারা গিয়েছেন তারা তো জানেনই, যারা যাননি তারা অবশ্যই চেষ্টা করবেন জীবনে একবার হলেও কক্সবাজার থেকে ঘুরে আসার জন্য। অনেক মানুষ দেখেছি যারা টাকা শুধু জমাতেই পছন্দ করেন, খরচ করতে না। তবে আজ মরলে কাল দুই দিন ভাই, এত টাকা জমায় কোনো লাভ নাই। জীবনটাকে উপভোগ করবেন অবশ্যই, সুন্দর সুন্দর জায়গায় ঘুরবেন। আমার তো ইচ্ছা আছে পুরো পৃথিবী ঘোরার। টাকা জমিয়ে রেখে যদি নিজের শখ মাটি চাপা দিতে হয় তাহলে সেই টাকার আসলে কোনো মূল্য নাই। আমার ইচ্ছা আছে ইনকাম করব, খাবো দাবো, ঘুরবো, মানে এই তো বিন্দাস একটা লাইফ।